এমএইচসি কনস্ট্রাকশন লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মামুন হাসান। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি বরিশাল ডিস্ট্রিক্টের উজিরপুর থানার ঘন্টেশ্বর গ্রামে দাঁড়িয়ে আছি এবং আমার পিছে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা একটা ডুপ্লেক্স বাড়ি নির্মাণ হচ্ছে। আজকে এই বাড়িটির প্রথম ফ্লোর ঢালাই হলো এবং এর উপরে আরেকটি ফ্লোর হবে, ফ্লোরের উপরে চিলেকোঠা হবে। এবং আজকে এই বাড়িটি নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত কথা বলবো। আপনারা যারা ভাবছেন অল্প বাজেটের মধ্যে কিভাবে ছোট একটা ডুপ্লেক্স বাড়ি করা যায়, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেসিক্যালি আমরা একটা ডুপ্লেক্স বাড়ির কথা চিন্তা করলে মিনিমাম আশি লাখ, নব্বই লাখ, এক এক কোটি, দেড় কোটি টাকার চিন্তা ভাবনা আমরা করে ফেলি। এর নিচে কিভাবে কস্টটা নামিয়ে নেওয়া যায় বা এর চেয়ে কম বাজেটে কিভাবে একটি বাড়ি তৈরি করা যায় সেটা নিয়ে আমরা অনেক রিসার্চ করি, অনেক ঘাটাঘাটি করি। আমাদের যিনি ক্লায়েন্ট তার নাম হচ্ছে সাব্বির হোসেন। তো সাব্বির ভাই আমাদের সাথে যোগাযোগ করেন এবং যোগাযোগ করার পর তিনি আমাদেরকে বলেন যে ভাই, আমার একটু কম বাজেট, কম বাজেটের মধ্যে কিভাবে একটা ডুপ্লেক্স বাড়ি করা যায় গ্রামের ভিতরে, আমাকে সেই ব্যাপারে একটু পরামর্শ দেন। তো সাব্বির ভাই অনেক চেষ্টা করে, সে নিজে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো যেহেতু সে সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তার এই ব্যাপারে একটু অভিজ্ঞতা আছে, একটু না অনেকটা অভিজ্ঞতা আছে। তো তার অভিজ্ঞতা এবং আমাদের এমএইচসির অভিজ্ঞতা অ্যাডজাস্ট করে, অর্থাৎ দুইজনের অভিজ্ঞতার সমন্বয়ে আমরা এই বাড়িটির প্ল্যান রেডি করি। আজকে এই বাড়িটির প্ল্যান নিয়ে বিস্তারিত আলোচনা করব, বাজেট নিয়ে আলোচনা করব এবং একটু সাব্বির ভাইয়ের সাথে পরিচিত হব। একটু আমরা সামনের দিকে যাই। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, বসেন।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সাব্বির ভাই, শুরুতে আমি আপনার পরিচয়টা জানতে চাইবো, বেসিক্যালি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, এবং আপনি আমাদেরকে কিভাবে পেলেন সেই বিষয়টাও একটু আমি ক্লিয়ারলি জানতে চাচ্ছি, একটু যদি বলতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার নাম সাব্বির, আমার বাড়ি বরিশাল জেলার উজিরপুর থানার ঘন্টেশ্বর গ্রামে। এটা একটা প্রত্যন্ত অঞ্চল, একদমই গ্রাম বলা যেতে পারে। তো আমার এখানে একটা ঘর করার দরকার ছিল।
কিন্তু আমার এখানে আমরা থাকতাম না, আমরা কেউ এখানে রেগুলার থাকি না, যার কারণে হচ্ছে আর তেমন কোনো একটা লোকবলও নাই, যেমন আমার আর কেউ এখানে ছিল না পরিচিত যাদের কাছে আমি একটা কাজের দায়িত্ব দিতে পারি এবং কাজটা হবে। তো সেই ক্ষেত্রে ভাবতেছিলাম যে আমার কাজটা আমি যদি অন্য কাউকে দায়িত্বটা দেয়া যায়, যে আমার কাজটা আমার মতো করেই ভালো মতো করবে, যে আমি নাই কাজের কাছে কিন্তু স্টিল কাজটা ভালো হচ্ছে, তো এরকম একটা জিনিস খুঁজতেছিলাম, ভাবতেছিলাম। তো তখন দেখা যায় হঠাৎ করে এগুলো নিয়ে ভাবতে বা ডিজাইন দেখতে দেখতে ইউটিউবে হঠাৎ করে মামুন ভাইয়ের ইউটিউবের ভিডিওটা চলে আসে। তখন দেখলাম যে ওনার সমস্ত বিষয়, কোম্পানির বিষয়। তো জানার পরে আমার মনে হলো যে ওনাদের কাজের কোয়ালিটি ভালো এবং কাজটা ওনারা কেয়ার নিয়ে করে, যেটা আমার দরকার ছিল ফার্স্টে, যে আমি এমন একটা লোকের কাজ দিব জানি আমি কাজ না বুঝলেও সমস্যা নাই, যে সে কাজটা ভালো বুঝে এবং ভালোভাবে করবে। তো তখন তার সাথে যোগাযোগ করা এবং যোগাযোগ করার পরে আস্তে আস্তে ফার্স্টে প্ল্যান একরকম ছিল, পরে আস্তে আস্তে প্ল্যান চেঞ্জ হয়ে ডুপ্লেক্সে চলে আসছে। আমরা নিজেরা একসাথে বসে ডিজাইন করছি, প্ল্যান ঘরের ডিজাইন করছি। বাজেটে দেখা যায় যে যে বাজেট ইনিশিয়ালি ছিল কিন্তু সেই বাজেট দেখা যায় পরবর্তীতে অনেক এক্সিট করে যায় আমাদের প্ল্যান অনুযায়ী, আমাদের ডিজাইন অনুযায়ী, ফাইনাল ডিজাইন অনুযায়ী। তো পরে সেটা নিয়েও আমরা অনেক কিছু হিসাব নিকাশ করে পরে এই কাজটায় হাত দিই আর শুরু করি। এই আর আমি পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ঢাকাতে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করি as a senior software engineer হিসাবে আমি ইকোলজিক্সে আছি।
আচ্ছা সাব্বির ভাই, আলহামদুলিল্লাহ আপনার কথা শুনলাম, ভালো লাগলো এবং আশা করি আমার ভিউয়ার্স যারা আছে এদেরও ভালো লাগবে। তবে আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি, আমার যারা ভিউয়ার্স আছে তারা শুরুতেই ফোন দিয়ে আমাকে চেয়ে থাকে যে আমি মামুন ভাইয়ের ভিডিও দেখছি, আমি মামুন ভাইয়ের সাথে কথা বলতে চাই।
হুম হুম হুম
তো শুরুতে আপনি যখন কল দিছিলেন আমার প্রতিষ্ঠানে, তখন কি আমার সাথে কথা বলতে পারছিলেন বা আমার প্রতিষ্ঠান থেকে কি অন্য কেউ রিসিভ করছিল?
হ্যাঁ, দুইটা ইনসিডেন্ট হয়েছে। ফার্স্ট অফ অল আমি অফিসের হোয়াটসঅ্যাপে মেবি, যেটা ইউটিউবে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ছিল, সেখানে যোগাযোগ করি। তো সেখানে যোগাযোগ করার পরে এটা হয়তো অফিসের নাম্বার ছিল তখন, তো অফিস থেকে একটা রিপ্লাই দেওয়া হয় যে আপনি অন্য এক টাইমে ফোন করেন, ওইটা হয়তো অফিস টাইমের বাইরে ছিল আর কি। এই তো পরবর্তীতে আমি জিজ্ঞাসা করছিলাম যে মামুন ভাইয়ের সাথে কথা বলা যাবে, মানে আসলে ওনার ভিডিও দেখলে যেটা হয় এবং যেটা আমি বুঝি যেটা সবারই হয়, যে সবাই মনে করে যে উনি ওয়ান টু ওয়ান হ্যান্ডেল করে সব জিনিস, ঠিক আছে, তো ওনার সাথেই কথা বলতে চায়, কোনো থার্ড পার্টি বা আরেকজন যার সাথে কথা বলে জিনিসটা মনে হয় না যে সলভ হবে বা একটা সিদ্ধান্তে আসা যাবে। তো সবাই এভাবে ওনাকেই চায়। তো আমিও ওনাকে চাইছি যে মামুন ভাইয়ের সাথে কথা বলা যাবে। তখন সে বলছে যে স্যার তো এখন অফিসে নাই, আপনি অন্য এক সময় আসেন যে সময় সে অফিসে থাকবে। আচ্ছা, তো পরবর্তীতে এভাবে এভাবে একদিন আবার একদিন নক দিই, তখন বলছে স্যার কালকে আছে, অফিসেরই একজন ধরছে, ধরে বলছে স্যার কালকে আস আসছে অফিসে, আপনি চাইলে আসতে পারেন, এসে কথা বলতে পারেন। তখন আমি বললাম যে হ্যাঁ, আমি আসলে ওনার সাথে, উনি ফার্স্টে জানতে চাইছিল যে আপনি বলেন আপনার কি জানার দরকার, আমাদের সম্পর্কে কি জানা দরকার, বা আপনি কি কীরকম বাড়ি করতে চান। তখন আমি আসলে চাইছিলাম যে আমি কথাটা মামুন ভাইয়ের সাথে শেয়ার করি, মামুন ভাইয়ের সাথে বলি। আর ওনার ভিডিও দেখে সেটাই আমার মনে হয়েছিল যে ওনার সাথে বললে হয়তো বা আমি একটা সলিউশনে আসতে পারবো, কারণ আমার যেহেতু ইফস অ্যান্ড বাটস আছে, ঠিক আছে, যেহেতু কিন্তু আছে, সিদ্ধান্তহীনতা একটা বিষয় আছে যে কি করব না করব, আমার একটা প্রপার সলিউশন দরকার ছিল যে আমি বলবো যে আমি এটা করব নাকি ওইটা করবো, কে আমাকে বলবে। তখন ভাবছিলাম সে হলে বেটার হয়। তো তারপরে আমি ডিরেক্ট উনি যেদিন অফিসে ছিল অফিসে আসি, অফিসে এসে ওনার সাথে ডিরেক্ট দেখা করি, কথা বলি, কথা বলার পরে বাকিটা আস্তে আস্তে হয়ে যায়।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমি এই বিষয়টা একটু ক্লিয়ার করতে চাচ্ছি আপনাদেরকে। সাব্বির ভাই যে কথাটা বললেন যে মামুন ভাইয়ের ভিডিও দেখছি, মামুন ভাইয়ের ভিডিও দেখার পর আমার কাছে মনে হয়েছে যে মামুন ভাইয়ের সাথেই কথা বলা দরকার। তো এই কথাগুলো দেখা যাচ্ছে যে আমি যদি অন্যদেরকে বলি আমার মনের ভাব প্রকাশ হবে না। তো এখন সাব্বির ভাইয়ের মতো আপনারা সবাই বা যারা আমার ভিডিও দেখেন দীর্ঘদিন যাবত, আপনাদের সবারই চিন্তা থাকে বা ইচ্ছা থাকে আমার সাথে কথা বলা। তো আমি আসলে আপনাদের সাথে কথা বলতে চাই না বা বলি না, ব্যাপারটা এরকম না। সবকিছুরই তো একটা সিস্টেম আছে, তাই না? সিস্টেমটা তো মেনটেন করতে হয়। যেহেতু আমাদের এটা বড় একটা কোম্পানি, এটা গ্রুপ অফ কোম্পানি, আমাদের গ্রুপটা হচ্ছে এমএইচসি গ্রুপ। তো এই যে এমএইচসি গ্রুপ, এই এমএইচসি গ্রুপের কিন্তু আরো বেশ কয়েকটা অঙ্গ প্রতিষ্ঠান আছে এবং সেইগুলো আমি ডিরেকশন দিয়ে থাকি, আমি পরিচালনা করে থাকি। তো যেহেতু আমি এতগুলো প্রতিষ্ঠান মেনটেন করি এবং আমার অনেকগুলো এমপ্লয় কাজ করে, তো এদেরকে মেনটেন করে ওই প্রতিদিন প্রতিদিন অসংখ্য লোকের সাথে আমার জন্য কথা বলা কষ্টকর। তো এই জন্য আমাদের অফিসে একটা কাস্টমার কেয়ার করা হয়েছে, যেখানটায় আপনারা কল দিলে আমাদের প্রতিনিধিগণ রিসিভ করবে। রিসিভ করার পর আপনার বিষয় বিস্তারিত শুনবে, জানবে, বুঝবে। এরপরে হচ্ছে আপনার যদি আমার সাথে কথা বলার দরকার হয় বা প্রয়োজন হয়, তাহলে তারা আমার নাম্বারটা আপনাকে দিয়ে দিবে এবং কি তারা প্রয়োজন বোধ করলে আপনার নাম্বারটাও আমাকে পাঠিয়ে দিয়ে মেনশন করে দিবে, স্যার এনার নাম অমুক, উনি অমুক জায়গা থাকেন, এখান থেকে কল করেছেন, উনি এমন এমন অবস্থা, এই এই বিষয় নিয়ে কথা বলতে চায় এবং উনি আপনাকে কল দিবে। তো তখন হচ্ছে বিষয়টা আমার নলেজে থাকে, এরপর আমি ওই অনুযায়ী কথাবার্তা বলতে পারি। কিন্তু হুট করে আমি যদি সব কল রিসিভ করি তাহলে আমার কাজ করতে প্রবলেম হয় এবং আমি তো আপনাদের কাজ নিয়েই ব্যস্ত থাকি, আপনাদের স্বপ্ন নির্মাণেই ব্যস্ত থাকি। তো সেই জন্য শুরুতেই আমাকে কল দিয়ে চাইতেই পারেন, আপনি চাবেন ইনশাআল্লাহ, কিন্তু শুরুতে আপনি আপনার চাহিদাটা কি, আপনি কি চাচ্ছেন, আপনি কি করতে চাচ্ছেন, আপনার বাজেট কতটুকু আছে, বিস্তারিত কথা আপনি বলে নেবেন। এর পরবর্তীতে আমাদের এইখান থেকে যারা আপনাদের ফিডব্যাক দিবেন তারাও খুব অভিজ্ঞ, তারা একদম আমার মতো করেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আপনি আমার সাথে কথা বলতে পারবেন, আপনি অফিসে আসলে পরে আমার সাথে কথা বলতে পারবেন, বা আমি আমাদের আরেকটা অফিস আছে ফরিদপুরে, সেখানে আসলে আপনি কথা বলতে পারবেন। আমি দেখা যাচ্ছে দুইটা অফিসের যে কোনো একটা অফিসে থাকি। এরপর হচ্ছে সাইট ভিজিটে যখন থাকি তখন তো কোনো অফিসেই আমাকে আসলে পাবেন না। তো সেই জন্য অবশ্যই আমার সাথে দেখা করতে চাইলে আসার আগে কল দিয়ে আসবেন, যোগাযোগ করে আসবেন, তাহলে আপনি আমার সাথে কথা বলতে পারবেন ডিরেক্টলি। তো সাব্বির ভাইও সেম একই কাজ করেছে, অফিসে আসার আগে আমাদেরকে নক দিয়েছে যে মামুন ভাই আছে কিনা, অর্থাৎ আমার অফিসে নক দিয়েছে। এরপর তাকে জানানো হয়েছে হ্যাঁ স্যার আছে, আপনি আসতে পারেন। এরপর সাব্বির ভাই আসছে, সাব্বির ভাইয়ের সাথে বসে বিস্তারিত অনেক কথা হয়েছে। তো যাই হোক, আমরা মেইন টপিকে আসি। মেইন টপিকটা হচ্ছে এই যে সাব্বির ভাইয়ের বাড়ি, সাব্বির ভাইয়ের বাড়িটা একদম গাছ টাছ হয়ে অন্ধকার অবস্থা ছিল। তো আমি আসি, আমি এসে একদিন দেখি, এটা হচ্ছে যখন ডিজাইন হয়ে যায় এবং এগ্রিমেন্টের ব্যাপারে ফাইনাল হয়ে যায়, তো প্রাথমিক অবস্থাতে তো আমাদের সমস্ত আইডিয়া নেওয়া হয়ে যায়। তো এরপর আমি এসে দেখে টেকে কিভাবে কোথায় এই খোয়া রাখা যায়, কোথায় বালু রাখা যায়, কি করা যায় না করা যায়, এই জায়গাটা ডাউন ছিল, এটাকে কিভাবে ভরা যায়, এই ব্যাপারগুলো নিয়ে আমি সাব্বির ভাইয়ের সাথে ডিসকাশন করি এবং তারপর সাব্বির ভাই সেই অনুযায়ী কাজ করেন। তো আলহামদুলিল্লাহ সাব্বির ভাই যথেষ্ট যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করছেন তার এই বাড়িটি নির্মাণ করতে। তো আমরা এমনটাই চাই। এখন সাব্বির ভাই ঢাকাতে আসেন বললে আসতে পারেন, এসে দেখতে পারেন। তো আপনি হয়তো দেশে নাই, বিদেশে আছেন, বা আপনি দেশে থাকলেও অনেক ব্যস্ত আছেন, তারপরে আমরা সহযোগিতা আশা করি আপনার প্রতিনিধিগণ যে বা যিনি থাকবে তার থেকে আমরা এইরূপ সহযোগিতা আমরা আশা করি। আমাদের বাংলাদেশের অসংখ্য জেলায় কাজ চলছে, অসংখ্য জেলায় আমরা বাড়ি তৈরি করে দিচ্ছি এবং কর্মব্যস্ততার কারণেই কন্টিনিউ ভিডিও দেওয়া হয় না। তারপর আমি চেষ্টা করি ভিডিও মাঝে মধ্যে আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো আমরা একটু এই বাড়ির ডিজাইনটা দেখি। এটা হচ্ছে এই বাড়ির ফ্রন্ট ভিউ এবং এটা হচ্ছে এটা হচ্ছে রাইট সাইড, এটা হচ্ছে রাইট সাইড এবং এটা হচ্ছে লেফট সাইড, এটা হচ্ছে লেফট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে উত্তর, উত্তর ওই সাইড উত্তর, হ্যাঁ রাইট, রাইট সাইড।
এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা বোঝা যাচ্ছে, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে স্টেয়ার এবং এটা হচ্ছে living area, dining area, bed one. নিচতলাতে একটা বেডরুম করা হয়েছে এবং একটা কমন টয়লেট, একটা কিচেন। কিচেনটা ওপেন রাখা হয়েছে। আর এই পুরো স্পেসটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর জন্য ফাঁকা রাখা হয়েছে। আর এটা হচ্ছে দোতলার ডিজাইন। দোতলাতে হচ্ছে দুইটা বেডরুম রাখা হয়েছে। এইটা হচ্ছে মাস্টার বেডরুম, এটার সাথে অ্যাটাচ টয়লেট এবং হচ্ছে বারান্দা রাখা হয়েছে। আর এটা হচ্ছে ফ্রন্টের বেড, এইটার সাথে একটা ওপেন বারান্দা আছে। আর এইখানে এটা হচ্ছে কমন টয়লেট। এটা হচ্ছে ছোট্ট একটা অফিস স্পেস করা হয়েছে, যেহেতু সাব্বির ভাই একজন সফটওয়্যার ডিজাইনার, তো সফটওয়্যার ডেভেলপ করে থাকেন, তো তার কম্পিউটার বা পিসি সেট আপের দরকার আছে, তো সেই জন্য তাকে এই রুমটা করে দেওয়া হয়েছে ফ্রন্টে। আর এটা হচ্ছে সিঁড়ি, স্টেয়ার। আর এইখানে একটা পারগোলার ডিজাইন রাখা হয়েছে বিল্ডিংটার ছাদের উপরের যে একটা সৌন্দর্য সেটা বৃদ্ধি করার জন্য। তো সব কিছু মিলিয়ে এইখানটা আবার দেখা যাচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ড্রয়িং স্পেসের সোফাটা কিভাবে সেট আপ দেওয়া হয়েছে, ডাইনিং এর জন্য ডাইনিং টেবিলটা কিভাবে সেট আপ দেওয়া হয়েছে, এটা হচ্ছে আর্কিটেকচারাল ডিজাইন। তো এই যে যে বাড়িটা, এই বাড়িটা করতে সাব্বির ভাই আপনার কতটুকু বাজেট লাগতেছে?
আনুমানিক দেখা যায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মতো আনুমানিক দেখা যায়, একটু কম বেশি হবে।
আমাদের সাথে কন্ট্রাক্ট আছে কত?
কন্ট্রাক্টে আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ লাখের মতো।
প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে পঁয়তাল্লিশের মতো একটা কন্ট্রাক্ট আছে এই পুরো বাড়িটি কমপ্লিট কস্ট। তবে এর ভিতরে ইন্টেরিয়র একটা পার্ট আছে, কিছু পার্সোনাল কাজ আছে যে কাজগুলো করতে হবে, যেমন ফার্নিচার লাগবে বা ক্যাবিনেট করতে হবে। তো এই সকল কাজগুলো করতে গেলে আরো সাত আট লাখ টাকা লাগবে। তো সব মিলিয়ে এইরকম একটা বাড়ি যদি আপনি সেট আপ দিতে চান, এরকম একটা বাড়ি যদি আপনি সেট আপ দিতে চান, মোটামুটি পঞ্চাশের মতো একটা বাজেট রাখলে আপনি করতে পারবেন। এতে করে আপনি কি পাচ্ছেন, নিচতলাটায় বড় একটা ড্রয়িং কাম ডাইনিং পাচ্ছেন, একটা বেড পাচ্ছেন এবং একটা ওয়াশরুম পাচ্ছেন, কমন ওয়াশরুম। দুইটা হলে ভালো হতো, কিন্তু যেহেতু আমরা একটা ওয়াশরুম রেখেছি, অনেক বড় সড়ো রেখেছি এবং কিচেনটার উপরে ফোকাস দিয়েছি। কিচেনটা যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং স্মার্ট রাখার চেষ্টা করেছি। দোতলাতে গিয়ে দুইটা বেডরুম, একটা ছোট্ট একটা অফিস রুম এবং দুইটা বারান্দা, দুইটা ওয়াশরুম, তো সবকিছু মিলিয়ে ভালো। যদি আপনাদের ছোট ফ্যামিলি থাকে এবং এই ধরনের একটা বাড়ি তৈরির প্ল্যান থাকে, ছোটোর মধ্যে মডার্ন করবেন, তাহলে এটা করতে পারেন। তবে বর্তমান সময় চার বেডরুম দিয়ে একতলা একটা বাড়ি তৈরি করতে গেলে দোতলা ফাউন্ডেশন দিয়ে, গ্রামে যেরকম দেখা যায় দুই পাশে দুইটা বেলকনি দিয়ে মাঝখানে নাক বারান্দা, যেটাকে আমরা পোর্টস বলে থাকি, এইভাবে একটা কাজ করতে গেলে পঁয়ত্রিশ লাখ টাকার মতো খরচ হয়ে যায়। মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশের মতো একটা অ্যামাউন্ট চলে আসে। হয়তো আমরা এটা শুরুতে বুঝতে পারি না, আমরা নিজেরা যারা কাজ করি শুরুতে যদি পনেরো লাখ টাকা থাকে সেটা দিয়ে আমরা কাজ শুরু করি, শুরু করার পর কলাম সাট টাট করে আধা গাঁথনি শেষ করে ওইভাবে রেখে দেই, পরে আবার টাকা ইনকাম করি, আবার গাঁথনি শেষ করি, প্লাস্টার করি। এইভাবে আস্তে আস্তে যখন আমরা পুরো বিল্ডিংটার কাজ কমপ্লিট করি, ইলেকট্রিক, প্লাম্বিং, টাইলস, রং, স্যানিটারি যত কাজ আছে এই সকল কাজ শেষ করতে গেলে দেখা যায় যে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা চলে যায় মিনিমাম চার বেডরুমের একটা একতলা বাড়িতে। তো ওই হিসাব নিকাশ করলে আমার হিসাবে এই ধরনের একটা ডিজাইন করে এই ধরনের একটা ডিজাইন করে অন্তত একতলা করে রাখা উচিত। তাহলে কি হবে, এক্সাম্পল পনেরো বিশ লাখ টাকা আছে, সেটাতে একটা ফ্লোর মোটামুটি হয়ে যাবে যদি টাইলস বা রং এগুলো বাকি থাকে কোনো প্রবলেম নাই, উপরেরটার সাথে এক সময় করে ফেলা যাবে। তো আমরা চাই ভিন্ন কিছু হোক, ব্যতিক্রম কিছু আমরা তৈরি করি। গ্রামে ঢুকলেই দেখা যায় এক ধরনের এক ডিজাইনের বাড়ি, এইটাকে একটু চেঞ্জ করতে চাই আমরা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং সাব্বির ভাইয়ের বাড়ির ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আমরা একটু উঠে দেখতে পারি ডিজাইনের সাথে কতটুকু আমাদের কাজের মিল আছে। সাব্বির ভাই একটু আসেন তো ভাই। প্রিয় ভিউয়ার্স, আমাদের ডিজাইনে এইখানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন একটা ধাপ বাড়ছে। মূলত আমাদের ডিজাইনে ছিল এই দুইটা ধাপ, এটা সহ তিন ধাপ ফ্লোর সহ। তো এই একটা ধাপ বাড়ার কারণ হচ্ছে সাব্বির ভাইয়ের ফ্লোর যেটা ডিজাইনে হাইট ছিল তার চেয়ে আরো ছয় ইঞ্চি উঁচু করা হয়েছে। তো ছয় ইঞ্চি যেহেতু উঁচু করা হয়েছে সেহেতু এখানে একটা ধাপ বেড়ে গেছে। এইখানে আমাদের উপরে যে ওপেন বারান্দাটা, এই বারান্দার সোজা হচ্ছে এই ধাপটা, এবং যেই ধাপটা আমাদের বাড়তি করা হয়েছে এই ধাপটা পোর্সের স্ল্যাবের বাইরে আসছে। তো পোর্সের স্ল্যাবের স্ল্যাবটা আসছে এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত আসছে। তো এটা পুরোটাই বাইরে আছে। তো এইটা যখন আমরা কাজটা সম্পূর্ণ করব একদম খারাপ লাগবে না, আশা করি ভালোই লাগবে। আর যে উঁচু হয়েছে এই উঁচুটাও ঠিক আছে, একদম স্ট্যান্ডার্ড হয়েছে, কারণ ভবিষ্যতে সামনের রাস্তা উঁচু হতে পারে আরো পাঁচ পাঁচ সাত ইঞ্চি তো নর্মালি আগামী পাঁচ সাত বছর উঁচু হয়ে যাবে।
উঁচু হয়, হুম, নতুন একটা ঢালাই দিলে একটু উঁচু হয়, এরকম করতে করতে উঁচু হয়।
হ্যাঁ, তো সেই হিসাব নিকাশ করলে এটার যে হাইটটা আছে এটা সুন্দর, এটা সুন্দর। আর এই জায়গাটা, এটা হচ্ছে এন্ট্রি, এইদিকে এই জায়গাটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস রাখা হয়েছে। যথেষ্ট খোলামেলা হবে, যথেষ্ট খোলামেলা হবে, যেহেতু একটা বেড রাখা হয়েছে, যথেষ্ট খোলামেলা হবে।
এবং এটা ভয়েড, এটা ফাঁকা থাকবে।
এবং এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ভয়েড, এইখান থেকে একদম উপর পর্যন্ত দেখা যাবে, এটা ক্লিয়ার ফাঁকা থাকবে। মূলত একটা ডুপ্লেক্স বাড়ির বৈশিষ্ট্য কিন্তু এইটা, যে নিচ থেকে আমি একদম উপরে দেখব বা উপরের দোতলা থেকে আমি নিচে দেখব। তো যখন আমরা ডিজাইন করি, বাজেট টাজেট অনেক কিছু নিয়ে ভাবি এবং অনেক চাহিদা থাকে, তখন কি হয়, চাইলেই সবকিছু করা সম্ভব হয় না। তো এই যে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, সিঁড়িটা কিন্তু যথেষ্ট ওয়াইড আছে, যথেষ্ট। এইটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং এইদিকে দেখেন যথেষ্ট ওয়াইড আছে, আলহামদুলিল্লাহ। সবকিছু মিলিয়ে আশা করি আমাদের এই কাজটা, ও গ্রাটিন দিছে এখানে, হ্যাঁ আচ্ছা, একটু আমার কাছে ফোনটা দাও, আমি উপরে একটু ভিডিও করি। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে। ছাদটা আমরা একদম লেভেল রেখেছি, কোথাও কোনো ঢালু রাখি নাই, কারণ এর উপরে আরেকটা ফ্লোর হবে। তো যেহেতু আরেকটা ফ্লোর হবে, সেহেতু ঢাল রাখা না রাখাটাই উত্তম বা উত্তম হয়েছে। এটা মূলত এটাই বোঝাতে চাচ্ছি। যখনই আমরা উপরে আরেকটা ফ্লোর করব বা ফ্লোরের পর ফ্লোর করব, তখন আমরা সবসময় চেষ্টা করব আমাদের ফ্লোরগুলো লেভেল রাখার জন্য, এবং একদম টপ ফ্লোরে গিয়ে আমরা যে কোনো একদিকে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি ঢালু রাখতে পারি। তো সব কিছু মিলিয়ে আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে যে জায়গাটা ভয়েড রাখা হয়েছে, এই জায়গাটা কিন্তু ছাদ কাটিং করে দেওয়া হয়েছে এবং সিঁড়ি টিড়ি সবকিছু মিলে অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। ছোটোখাটো একটা বাড়ি করলেই যে অনেক হিজিবিজি কনজাস্টেড হবে এমন নয়। এই এই বাড়ির ভিডিওতে আমি এটাই আপনাদেরকে মূল মেসেজ দিতে চাচ্ছি যে ছোট একটা বাড়ি করলেও অনেক কিছু করা সম্ভব। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাব্বির ভাই।